আমিরে জামাত সহ জামাত শিবিরের সব স্তরের নেতাকর্মী এবং আইনজীবীদের সর্বোচ্চ চেষ্টা, দোয়া শেষ পর্যন্ত সফল হলো না, কাজ হলো না। জামাত শিবিরের লোকজন দৃঢ় বিশ্বাস ছিল যে ছয় মে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবেন এবং আমিরে জামাত সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দ সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দোয়া চেয়েছেন, নিজেরা দোয়া করেছেন। মানে বিষয়টা এরকম যে আজকেই যেন একটা ফয়সালা হয়ে যায়। ডাক্তার শফিকুর রহমানের ফেসবুক পোস্ট, আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর সম্মানিত মজলুম নেতা এটিএম Azhar ভাইয়ের মামলা শুনানি চলছে। বিনত মস্তকে সবাই দোয়া করুন, মজলুম ভাইটি অচিরেই যেন মুক্ত হয়ে আমাদের বুকে ফিরতে পারেন। হে মহান রব, এ কালো অধ্যায়ের পূর্ণ সমাপ্তি ঘটিয়ে দাও, আমিন। একটা বিষয় যে এটিএম আজহারুল ইসলাম জেলে আছে, এটা জামাত ইসলামী কালো অধ্যায় হিসাবে চিহ্নিত করছে। মানে কালো অধ্যায়টা এখন রয়ে গেছে, ছয় তারিখ মুক্তি পেলে না মানে কালো অধ্যায় রয়ে গেছে। তো দর্শক, জামাত শিবিরের লোকজন সবাই বলছে না ছয় তারিখ এবার মুক্তি পাবে, ছয় তারিখেই আসল ফয়সালা, এবং আইনজীবীরাও এটা বোঝানোর চেষ্টা করে। কিন্তু আমি বলেছি যে ছয় তারিখ আর একটা নাটক হবে, তো হয়েছে। এই বিষয়টা কি, কেমন, কারণটা কি, কি ঘটেছে, এটা তাৎপর্যটা কি, কি হওয়া উচিত আর কি ঘটেছে, কিভাবে কি ঘটেছে, আমরা এই বিষয়টা একটু আলোচনা করব। প্রথমে খবরটা আমরা দেখি দর্শক। খালাস চেয়ে জামাত নেতা Azhar এর আপিল শুনানি ফের বৃহস্পতিবার, মানে আরো শুনানি হবে। এখন বৃহস্পতিবার কিন্তু আরেক সমস্যা আছে, খেয়াল করেন। বৃহস্পতিবার সাধারণত কার্যতালিকায় একটু পেছনে থাকলেই ওইটা আর কার্যতালিকায় ওঠে না। বৃহস্পতিবার আহ শুনানি নাও হতে পারে, কারণ এর আগেও কিন্তু এই ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার কার্যতালিকায় অনেক ক্ষেত্রে ওঠে না, একেবারে ফার্স্ট দুই তিন চার পাঁচ নম্বরের মধ্যে না থাকলে শুনানিই হবে না। আর এই মামলার শুনানি বা যে স্টাইলে চলছে, মামলার যে শুনানির ধরন, এতে বৃহস্পতিবারের সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোনো ফয়সালা হবে এটা নিশ্চিত বলা যায় না। আমরা দোয়া করি যেন হয়। অতএব এটা নিয়ে যে একটা নাটক চলছে ক্লিয়ার। তবে এই নাটকের নেপথ্যে কারা, বা এটা জামাতের জন্য কি? জামাতের জন্য এটা কালো অধ্যায়, এটা তো আমির জামাত নিজে ফেসবুকে বলেছেন যে কালো অধ্যায়ের সমাপ্তি হোক। এটিএম আজহারুল ইসলাম যদি আর এক ঘন্টা কারাগার থাকে না, এক ঘন্টায় কালো অধ্যায়। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের প্রথম দিনের শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানির জন্য আগামী বৃহস্পতিবার আট মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। ছয় মে দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এদিন ধার্য করেন। এখন আট তারিখ পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ থাকবে কিনা সেটা তো নিশ্চিত বলা যায় না, কারো ডায়রিয়া হতে পারে, পেট খারাপ হতে পারে, হতে পারে অনেক কিছু। আদালতে জামাত নেতার পক্ষে শুনানি করেন আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির, তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট রায়হান উদ্দিন, ব্যারিস্টার নজিব মোমেন।
এর মানে এখন জামাত শিবিরের লোকজন অধীর আগ্রহে আট তারিখের দিকে তাকিয়ে। তবে আজকে যে একটা উত্তেজনা তৈরি হয়েছিল, সবার যে আগ্রহ ছিল যে না আজকে হবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। সবাই একটা ছ্যাঁকা খেয়েছে এরকম বিষয়টা। জামাত নেতৃবৃন্দ সবাই, শফিকুল ইসলাম মাসুদরা সবাই এখানে দোয়া চেয়েছিল এবং জামাতের শীর্ষ নেতাদের একটা অংশ সশরীরে এই শুনানিতে অংশগ্রহণ করেছিল। এটার একটা তাৎপর্য রয়েছে। আদালতে জামাত নেতাদের উপস্থিতি একটা সিগনিফিক্যান্ট নাম্বার। এটার অর্থ হচ্ছে জামাত পলিটিক্যালিও বিষয়টা দেখার চেষ্টা করছে। তো জামাত পলিটিক্যালি বিষয়টা কিছুটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করলেও আইনজীবীদের বক্তব্য কোর্ট একদম দুধের ধোয়া, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক চলছে, আইনের প্রতি তাদের যথেষ্ট শ্রদ্ধা। এবং দর্শক, এই ধরনের মামলায় যেভাবে ফুল কোর্টে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হচ্ছে এবং শুনানির যে ধরন, মানে এটা দ্বারা বোঝা যায় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়টা দেখা হচ্ছে এবং একদম পিওর লিগ্যাল প্রসেস কমপ্লিটলি মেনে তার এই বিষয়টা ডিল করা হবে। এটা একদিকে ভালো জামাতের জন্যে যে আর একটা শাহবাগ ক্রিয়েট হতে পারবে না, কেউ এটা নিয়ে প্রশ্ন করতে পারবে না যে সরকার পরিবর্তন হয়েছে, রাজনৈতিক বিবেচনায় মুক্তি দিয়ে দিয়েছে, এই কোশ্চেন করার সুযোগ থাকবে না। বরং এই মামলার উপর ভিত্তি করে অন্যান্য যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের মামলার বিষয়টাও একটা সুরাহার দিকে যাবে যে না, তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছিল, এটা প্রতিষ্ঠিত হবে। মানে এটিএম আজহারুল ইসলামের এটা একটা একটা প্রেসিডেন্স তৈরি হবে এই কেসের রায়ের ফলে। জামাত যেটা আশা করছে, টোটাল বিচার প্রক্রিয়া একেবারে ট্রাইব্যুনাল, এটাই প্রশ্নবিদ্ধ হবে, সেদিকে যাচ্ছে। এখন এটা একদিকে ভালো, কিন্তু public perception is different, politics is different. এইসব হিসাব নিকাশ জনগণ বুঝবে না, জামাত শিবিরের সাধারণ নেতাকর্মীরা বুঝবে না। তারা চায় এটিএম আজহারুল ইসলামের মুক্তি। কিভাবে হতে হবে এটা তাদের কাছে এই আইনি ব্যাখ্যা, এই জুরিসপ্রুডেন্স তারা বুঝতে যাবে না। যেমন আজকে শুনানিতে শিশির মনির অত্যন্ত উঁচু মাপের একজন আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের দক্ষ উত্তরসূরি, সেখানে তিনি নুরেমবার্গ ট্রাইব্যুনাল, টোকিও ট্রাইব্যুনালের রেফারেন্স দিয়েছেন, Sierra Leone tribunal nineteen ninety six যেটা, যুগোস্লাভিয়া ট্রাইব্যুনাল, বিভিন্ন লেবানন ক্রাইমস ট্রাইব্যুনাল সহ বিভিন্ন ট্রাইব্যুনাল রেফারেন্স দিয়েছেন যে সেখানে কিভাবে আন্তর্জাতিক মানের বিচার হয়েছে আর কিভাবে বাংলাদেশের এখানে আন্তর্জাতিক মান ভায়োলেট হয়েছে এবং সাক্ষীর কি ত্রুটি ছিল, তারপরও এখানে পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এগুলো খুব সুন্দরভাবে দেখিয়েছেন। মানে একেবারে পিওর লিগ্যাল ওয়েতে এগোচ্ছে। এখানে পলিটিক্যাল যে প্রেশার বা পলিটিক্যাল কোনো নেগোসিয়েশন কাজ হচ্ছে না, এটা স্পষ্ট। এর মানে জামাত প্রথমে এটা পলিটিক্যালি ডিল করতে চেয়েছিল, আবার কিছু হটে এটা পুরোপুরি লিগালি দেখছে। এর মানে রাজনৈতিক কর্মসূচি, মাঠের কর্মসূচি কিন্তু নেই। তো দর্শক, কিন্তু বাস্তব হচ্ছে পলিটিক্যাল কোনো প্রেজেন্স বা পলিটিক্যাল কোনো প্রেশার বা এরকম কিছু আমরা দেখছি না। আদালত একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চলছে।
এখন এই স্ট্যান্ডার্ডে কবে মুক্তি পায় বলা যায় না। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, এর আগের কোর্ট যখন এই ছয় মে দিন ধার্য করেছিল, তখন জামাত শিবির অনেক ক্ষুব্ধ হয়েছিল। তখন জামাতের তরুণ নেতা নূর মোহাম্মদ আবু তাহের থেকে শুরু করে অনেকে হুঙ্কার দিয়েছিল, হুমকি ধামকি দিয়েছিল। তারা বলেছিল যে ছয় তারিখের পর আমরা বসে থাকবো না। এখন ছয় তারিখ তো পার হয়ে গেছে, এখন কি করবেন? এখন আট তারিখের দিকে তাকিয়ে থাকবেন, এরপরে অনেকে হতাশ হয়ে যাবেন। তো দর্শক, মূল বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করছে না যে না এক ধরনের পিওর বিচারিক প্রক্রিয়া হচ্ছে। মানুষ মনে করছে যে জামাতকে এখানে বোকা বানানো হচ্ছে, জামাত ইসলামের বা আমির জামাতের রাজনৈতিক সক্ষমতা নিয়ে এখানে প্রশ্ন তুলছে। এটা একটা বিষয়। তবে এটার একটা ভালো দিক আছে ডেফিনেটলি। এইভাবে যদি যায় তাহলে কোনো শাহবাগ তৈরি হতে পারবে না, বা শাহবাগ তৈরি হওয়া এটা সম্ভব না। এটা বর্তমান বাস্তবতায় আর একটা শাহবাগ তৈরি করতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির তাদেরকে পিটিয়ে শাহবাগ ছুটাই দেবে। কিন্তু তারপরও বিদেশে বসে বা ভারতীয় মিডিয়াগুলো কান্নাকাটি করতে পারবে না, করলেও সেটা লেজিটিমেসি থাকবে না। এই জায়গাটা হয়তো নিশ্চিত করতে যাচ্ছে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু এটা হয় নাই। যেমন তারেক রহমানের মামলা বা আরো অনেক মামলা, কিংবা লুৎফুজ্জামান বাবরের মামলা, এগুলো তো কোনো ফুতে কিভাবে কি হয়ে গেছে আমরা বুঝতে পারিনি, এত বারবার দরকার হয়নি। তো দর্শক, এখন ওইভাবে সান্ত্বনা দেওয়ার কিছু জামাত নেতাদের কাছে নেই। মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের পরবর্তী শুনানি আগামী আট মে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাকি পত্রকে সহজ করে দিন। মানে এখন আবার ধৈর্যের বার্তা, শফিকুল ইসলাম মাসুদের ফেসবুক পোস্ট। তো দর্শক, জনগণের কয়েকটা মন্তব্য যে জামাত শিবিরের লোকজন বিষয়টা কিভাবে দেখে। একজন লিখেছেন, এত টাল বাহানা কিসের ভাই, কঠোর আন্দোলন করতে হবে এদের বিরুদ্ধে। এর মানে জামাতের অনেকে মনে করছেন এই প্রক্রিয়া সম্ভব না, একমাত্র তীব্র আন্দোলনের মাধ্যমে এই মুক্তি হওয়া সম্ভব। আবারও ধৈর্য, আবারও অপেক্ষা। আপনাদের আইনের প্রতি ভদ্রতা এবং সুশীলতা, একটা গালি দিয়েছেন আর কি। তো এইভাবে মানুষ এটাকে জামাতের একটা ব্যর্থতা হিসেবে দেখছে। আর এটাকে পলিটিক্যালি এক্সপ্লেইন করলে, এই যে আজকেও এটিএম আজহারুল ইসলামের মুক্তি হলো না, এটাকে পলিটিক্যালি এক্সপ্লেইন করলে জামাত ইসলামের ফেইলিউর। আর লিগালি দেখলে এটা ঠিক আছে, লিগাল পার্সপেক্টিভে দেখলে ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষ কি মনে করে যে বাংলাদেশ আসলে এই পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার এইভাবে চলে, এই ধরনের মামলা কি মনে করে? অনেকে বলছে আসিফ নজরুল ঠিকমতো নির্দেশনা দেয় নাই, এই কারণে আজকে শেষ হয় নাই, এই মন্তব্য করছে অনেকে। It's very reality, public perception is very important for politics. তো জামাত ইসলামী আজকেও ব্যর্থ, পারসেপশন কিন্তু এটাই প্রতিষ্ঠিত হলো।